তো এক ব্যক্তির ঘটনা ভাই বলছি আমি, শোনো না। আর দিন রাত মেহনত করিত সে, সংসার ভালো চলতো না। চেপুয়ার কোনো এক ব্যক্তি দিন রাত এত মেহনত, এত মেহনত করতো, কিন্তু তার সংসার ভালোভাবে চলতো না, এত কষ্ট হতো। তো তখন কি হলো? বহু খুঁজে খুঁজে সে আজিজ শাহর মতো পীর পেল, আর বায়াত হয়ে সেই ব্যক্তির কপাল ওই ফিরে গেল।
বায়াত হয়ে সেই ব্যক্তি কপাল ওই খুলে গেল।
তো পীরের দয়ায় সেই ব্যক্তি আজিজ শাহর দয়ায় সেই ব্যক্তি গাড়ি বাড়ি করিল, আর তা দেখে কিছু মানুষ তারা দেখো জ্বলে যাচ্ছিল। পীরের দয়ায় তার গাড়ি বাড়ি সব হয়েছে, তা দেখে কিছু মানুষ যখন জ্বলে যাচ্ছে, তো তখন সেই মুরিদ বলছে কি, আরে মুর্শিদ পিয়া আমার নয় মামুলি। রেডি, 1 2 3 4। লক্ষ্য রাখবেন চাচাজি, মুর্শিদ আজিজ পিয়া আমার নয় মামুলি।
আজিজ পিয়া আমার নয় মামুলি।
সাদ্দাম ভাই, এই কালামটা লালন ভাই দিয়ে পাঠিয়েছে আপনাদের জন্য। এ আজিজ পিয়া, যখন সেই মুরিদের গাড়ি বাড়ি সব হয়েছে, দুনিয়া যখন জ্বলছে তার থেকে, তো তখন সেই দুনিয়াওয়ালাদের সেই মুরিদ বলছে, আজিজ পিয়া আমার নয় মামুলি,
আজিজ পিয়া আমার নয় মামুলি,
আজিজ পিয়া আমার নয় মামুলি, আর যার মাঝে বিরাজ করে মৌলা আলী, কি করবে, কি করবে, আরে কি করবে দুশমন লাগুক পিছে, কি করবে দুশমন লাগুক পিছে, আরে আজিজ পিয়ার হাত মাথায় আছে, কি করবে দুশমন লাগুক পিছে, আজিজ পিয়ার হাত মাথায় আছে, কি করবে দুশমন লাগুক
আজিজ পিয়ার হাত মাথায় আছে, কি করবে দুশমন লাগুক পিছে, আজিজ পিয়ার হাত মাথায় আছে।
কি করবে দুশমন লাগুক পিছে,
আজিজ পিয়ার হাত মাথায় আছে।
এ মুর্শিদ পিয়া আমার নয় মামুলি,
মুর্শিদ পিয়া আমার নয় মামুলি,
মুর্শিদ পিয়া আমার নয় মামুলি। আর তার মাঝে বিরাজ করে, তার মাঝে বিরাজ করেন মৌলা আলী। কি করবে, কি করবে, কি করবে দুশমন লাগুক পিছে, কি করবে দুশমন লাগুক পিছে, আজিজ পিয়ার হাত
কি করবে দুশমন লাগুক পিছে, আজিজ পিয়ার হাত কি করবে দুশমন লাগুক পিছে, আজিজ পিয়ার হাত মাথায় আছে। কি করবে দুশমন লাগুক পিছে, আজিজ পিয়ার হাত মাথায় আছে।
পরে ছন্দ লক্ষ্য রাখবেন বাবাজি, শুন না। ওরে আমার পীরের কাছে আছে খোদাই পাওয়া,
আমার পীরের কাছে আছে খোদাই পাওয়া।
যত মা বোনেরাও শুনছেন মাশাআল্লাহ, খুব ভালো মাহফিল আপনাদের। আমি অনেক মাহফিল গেছি, বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম, এখানে ওখানে আপনাদের দোয়াতে, কিন্তু আপনারা মাশাআল্লাহ এত সুন্দর শুনছেন। লক্ষ্য রাখবেন তামামি হযরত। আরে আমার পীরের কাছে আছে খোদাই পাওয়া,
আমার পীরের কাছে আছে খোদাই পাওয়া,
আমার পীরের কাছে আছে খোদাই পাওয়ার, আর মুর্শিদের নাম জপে আমি হয়ে যাব পার।
মুর্শিদের নাম জপে আমি হয়ে যাব পার, মুর্শিদের নাম জপে আমি হয়ে যাব পার,
মুর্শিদের নাম জপে আমি
হয়ে যাব পার।
আর যেদিন থেকে আজ সময় বায়াত করেছে, যেদিন থেকে আজ সময়
বায়াত করেছে,
যেদিন থেকে আজ সময়
বায়াত করেছে,
আরে যেদিন হতে আজিজ শাহ আমায় বায়াত করেছে। बाबू बाबू पहले सुनना, उसके बाद पैसा देना, पहले सुन के पैसा देना। कि যেদিন হতে আজিজ শাহ আমায় বায়াত করেছে, আর ঘোর বিপদে আজিজ সময় তরিয়ে নিয়েছে। কি করবে, কি করবে, কি করবে দুশমন লাগুক পিছে, আরে আজিজ শাহর হাত আমার মাথায়। কি করবে দুশমন
লাগুক পিছে, আজিজ শাহর হাত
কি করবে দুশমন
লাগুক পিছে, আজিজ শাহর হাত আমার মাথায় আছে। কি করবে দুশমন লাগুক পিছে, আজিজ শাহর হাত আমার মাথায় আছে।
এই গানে মোট সাতটা ছন্দ আছে, একটা বলেছি আমি, শেষ ছন্দ, বেশি বড় করব না। হো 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 সা ধা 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 নি রে সা রে নি সা নি ধা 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 নি রে সা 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 রে মা প ধা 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 নি প মা প গা মা রে সা রে নি সা নি ধা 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 ও ধা নি রে সা। সা রে মা প ধা সা রে মা প ধা ধা নি প মা প গা মা রে সা রে নি সা নি ধা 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 মা প ধা নি সা মা প ধা নি সা মা প ধা নি সা। মুর্শিদের হাত আমার মাথায় লাগুক পিছে, মুর্শিদের হাত আমার মাথায় আছে। কি করবে দুশমন লাগুক পিছে। শেষ ছন্দে, শেষ ছন্দ। ও হো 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 হো। আমরা কেন মুরিদ হব? কেন পীরের দরবারে আসবো? আমার বাপ ধরেছে, আমিও মুরিদ হব। আমাদের গোটা পাড়াটা মুরিদ, আমিও মুরিদ। না, এই মতো মুরিদ হবেন না। কেন মুরিদ হব? পীর মানে কি? পীর কাকে বলে? মুর্শিদ কাকে বলে? কেন আল্লাহর ওলির দামান ধরবো? কি আছে এতে? অনেক প্রশ্ন আছে ভাই। পীর কেন ধরবো? কোন বুজুর্গ বলছেন, একটা উত্তর আপনাদের সামনে দিয়ে যাই। যদি কেউ জিজ্ঞাসা করে পীর কেন ধরবো, যেমন ভাই আমরা এখানে আপনারা অনেক শিক্ষিত ব্যক্তি আছে, অনেক স্টুডেন্ট ভাইও থাকতে পারেন এখানে। আমরা যখন ওয়ান থেকে উচ্চ ক্লাসে যাওয়ার জন্য আমরা স্কুলে যাই, বিদ্যালয়ে যাই, সেখানে টিচার থাকে, মাস্টার মশাই থাকে, তিনারা আমাদেরকে জ্ঞান দেয়, আমরা সেই মতো অনুশীলন করে প্রিপারেশন করে আমরা সামনের ক্লাসে এগিয়ে যাই। তো দিন ইসলাম এটা একটা সিলেবাস, আর এর স্কুল হচ্ছে আমার পীরের আস্তানা, এগুলো হচ্ছে স্কুল। আর এর টিচার না হলো পীর। ইনারা যে এরকম শিখাবে আমরা এই সিলেবাসের মধ্যে সেইভাবে এগিয়ে যাব। কোন এক আল্লাহর ওলি বলছেন, কেতাবের বলছে, আমি কেতাবের নামটা ভুলে গেলাম, পীর কেন ধরবো? বলছে নিজেকে জানতে এবং চিনতে। নিজেকে একটু আগে আমাদের কাওয়ালা সাহেবা বলে গেলেন যে মান আরাফা নফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজের নফসকে চিনেছে সেই খোদাকে চিনেছে। মানে নিজেকে চিনতে হবে। নিজেকে চিনতে গেলে একা একা চিনা যাবে না, চিনানে ওয়ালাকে চিনিয়ে দিতে হবে। এক বাংলা কবি বললেন, আলুওয়ালার কাছে যেমন আলুর খবর পাইবে, আদাওয়ালার কাছে যেমন আদার খবর পাইবে, আর আল্লাহওয়ালার কাছে আল্লাহর খাস খবর পাওয়া যাবে।
বেশক বেশক।
এই আল্লাহওয়ালা ছাড়া আপনি আল্লাহ খবর কারো কাছে পাবেন না। কেন পীর ধরবো? নিজেকে জানতে চিনতে, আমার মধ্যে সব আছে। শ্রী রামকৃষ্ণদেব পরমহংসদেব বললেন কে যা নেই বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে দেহ ভাণ্ডে, যে নিজেকে চিনে নিল সে সবকে চিনে নিল। তাই শেষ ছন্দে লক্ষ্য রাখবেন কে হর হালতে জপি আমি পীর পীর না,
হর হালতে জপি আমি পীর পীর না,
নিসা গা নিসা গা রে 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 সা
নিসা গা রে সা রে সা নিসা গা রে সা।
এক মুরিদ বলছে, হর হালেতে জপি আমি মুর্শিদ মুর্শিদ না,
হর হালেতে জপি আমি মুর্শিদ মুর্শিদ না,
আরে হর হালেতে জপি আমি মুর্শিদ মুর্শিদ নাম, আর মুর্শিদ পিয়া মালিক আমার আমি তার গোলাম,
মুর্শিদ পিয়া মালিক আমি তার গোলাম, মুর্শিদ পিয়া মালিক আমার আমি তার গোলাম,
মুর্শিদ পিয়া মালিক আমার
আমি তার গোলাম।
কেন পীর ধরবো? আর একটা কথা লোক শুনবেন, আরেকটা এই ছন্দটা লাস্ট লাইনটা, কে ঢাল হয়ে আজিজ সামর, ঢাল হয়ে আজিজ শাহ আমায় ঘিরে রেখেছে,
ঢাল হয়ে আজিজ সামর ঘিরে রেখেছে,
আরে ঢাল হয়ে আজিজ শাহ আমায় ঘিরে রেখেছে চাচা, আরে রোজ হাসরে আরে আখেরাতে পার করাবে আমায় বলেছে। কি করবে কি করবে আরে কি করবে দুশমন লাগুক পিছে, আরে আজিজ শাহর হাত আমার মাথায় আছে।
কি করবে দুশমন লাগুক পিছে, আজিজ শাহর হাত আমার মাথায় আছে। কি করবে দুশমন লাগুক পিছে, আজিজ শাহর হাত আমার মাথায় আছে। কি করবে দুশমন লাগুক পিছে, আজিজ শাহর হাত আমার মাথায় আছে।
এ মুর্শিদ পিয়া আমার নয় মামুলি,
মুর্শিদ পিয়া আমার নয় মামুলি,
তার মাঝে বিরাজ করে মৌলা আলী, আলী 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 আলী, হে মৌলা হে মৌলা হে মৌলা হে মৌলা আলী মৌলা আলী মৌলা আলী,
মৌলা আলী Ali Ali Ali
Ali मौला
Ali मौला Ali
शुक्रिया।
मौला
अली मौला। अरे बना लो अपना, बना लो अपना, बना लो अपना मुकद्दर अली अली कह।
बना लो अपना मुकद्दर अली अली करके, बना लो अपना मुकद्दर अली अली कह के, बना लो अपना मुकद्दर। क्या बात है।
अली मौला ओ मेरे मौला, ओ मेरे मौला, करम हो करम, मेरे मौला करम करम, मेरे मौला करम हो करम, मेरे मौला।